বাইবেলের অন্যতম রহস্যময় অধ্যায় হল প্রকাশিত বাক্য বারো। এখানে আমরা দেখি একজন স্বর্গীয় নারী, এক বিশাল নাগ আর এক আশ্চর্য শিশুর কথা। কিন্তু এই প্রতীকগুলোর আড়ালে আসল অর্থটা কি? চলুন আজ আমরা এই প্রাচীন রহস্যের এক বিশেষ ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। ভাবুন তো একবার দৃশ্যটা। প্রকাশিত বাক্য বারো অধ্যায় শুরুই হচ্ছে এই রকম এক নাটকীয় আর রহস্যময় ছবি দিয়ে। এই স্বর্গীয় দৃশ্যটাই কিন্তু পুরো অধ্যায়ের জন্য মঞ্চ তৈরি করে দেয়, যার কেন্দ্রে রয়েছে এক মহাজাগতিক সংঘাত। তো এই মহাজাগতিক নাটকের রহস্যটা সমাধান করার জন্য আমরা পাঁচটা মূল বিষয় ধরে এগোব। এই প্রত্যেকটা ধাপ আমাদের এই জটিল ভবিষ্যৎবাণীর অর্থ বুঝতে একটু একটু করে সাহায্য করবে। আচ্ছা, চলুন তাহলে এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। আমরা এই অধ্যায়টাকে একটা জটিল ধাঁধার মতো করে দেখব, যার সমাধান করতে হলে প্রত্যেকটা চরিত্র আর ঘটনাকে খুব সাবধানে বিশ্লেষণ করতে হবে। এই ব্যাখ্যা অনুযায়ী ধাঁধাটার সমাধানের প্রথম ধাপই হল এই প্রধান চরিত্রগুলোকে ঠিকঠাকভাবে চেনা। এরা কারা? এদের প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো নির্দিষ্ট সত্তা বা গোষ্ঠীর প্রতীক। এই ব্যাখ্যার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু এই স্ত্রীলোক এবং পুরুষ সন্তানের পরিচয়। যদি এদের পরিচয় আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাহলেই পুরো ভবিষ্যৎবাণীর টাইমলাইনটা পরিষ্কার হয়ে যাবে। এটাই হলো আসল চাবিকাঠি। এই ব্যাখ্যার লেখক বলছেন যে এই স্ত্রীলোক আসলে ঈশ্বরের প্রজাদের দুটো আলাদা পর্যায়কে বোঝাচ্ছে। সন্তান অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের আগে এই নারী ছিল জাতিগত ইসরায়েল, কিন্তু যিশুর জন্মের পর তার রক্তের মাধ্যমে নতুন চুক্তির মধ্যে দিয়ে সে হয়ে ওঠে প্রকৃত ইসরায়েল বা চার্চ। এখানে কোনো রকম সন্দেহের অবকাশে রাখা হয়নি। এই ব্যাখ্যা অনুযায়ী যে পুরুষ সন্তানকে ঈশ্বরের সিংহাসনের কাছে তুলে নেওয়া হল, তিনি আর কেউ নন, স্বয়ং যীশু খ্রিস্ট, যিনি ক্রুশবিদ্ধ হওয়া আর পুনরুত্থানের মাধ্যমে শয়তানের ওপর জয়ী হয়ে স্বর্গে ফিরে গিয়েছিলেন। এখন আমরা এই ব্যাখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে চলে এসেছি। লেখক খুব জোর দিয়ে একটা পার্থক্য তুলে ধরেছেন। এই পুরুষ সন্তান হলেন যিশু, কোনো বিশ্বাসী বা শহীদ সাধু নন। এই একটা পার্থক্যই কিন্তু পরবর্তী সব কিছুর মোড় ঘুরিয়ে দেয়। তাহলে এর প্রভাবটা ঠিক কী? যদি পুরুষ সন্তানের স্বর্গারোহণকে বিশ্বাসীদের পুনরুত্থান বলে ভুল করা হয়, তাহলে শেষ সময়ের পুরো ঘটনা প্রবাহটাই ওলটপালট হয়ে যায়। কারণ এই ব্যাখ্যা অনুযায়ী যিশুর স্বর্গারোহণ তো ইতিহাসের শুরুতেই ঘটে গেছে, শেষে নয়। আর এটাই পুরো টাইমলাইনটাকে বদলে দেয়। বেশ, এবার নাটকের অন্য দুটো মূল চরিত্রের দিকে নজর দেয়া যাক। একজন হল অশুভ শক্তির প্রতীক সেই নাগ, আর অন্যজন হল এক বিশেষ রক্ষাকারী গোষ্ঠী, যাদের সংখ্যা এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
এখানে পরিচয়টা খুবই সোজাসাপটা। এই অধ্যায়ের ভিলেন বা খলনায়ক হল নাগ, যাকে সরাসরি শয়তান বলে চিহ্নিত করা হয়েছে। স্বর্গ থেকে বিতাড়িত হয়ে সে পৃথিবীতে তার সমস্ত ক্রোধ উগরে দেয়। এবার আসা যাক এক লক্ষ চুয়াল্লিশ হাজার সংখ্যাটিতে। এই ব্যাখ্যা বলছে এটা কোনো রূপক বা প্রতীকী সংখ্যা নয়, বরং এটা একটা আক্ষরিক সংখ্যা। এটা সেই সব ব্যক্তিদের বোঝাচ্ছে যাদেরকে শেষ সময়ের মহাক্লেশ শুরু হওয়ার ঠিক আগে বিশেষভাবে চিহ্নিত করা হবে। তাহলে এদের কাজটা কি? এই ব্যাখ্যা অনুযায়ী এই এক লাখ চুয়াল্লিশ হাজার জনই হল সেই দুই সাক্ষী, যাদের উপর দায়িত্ব থাকবে শেষ সময়ের প্রথম সাড়ে তিন বছর ধরে মণ্ডলী বা চার্চকে রক্ষা করার। তারাই কিন্তু পশুর শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এখন যেহেতু আমরা প্রধান চরিত্রগুলোকে চিনে ফেলেছি, তাই তাদের কাজগুলোকে একটা নির্দিষ্ট টাইমলাইনে ফেলা সম্ভব। এই ব্যাখ্যাটা শেষ সময়ের চূড়ান্ত সাত বছরকে দুটো ভাগে ভাগ করে আমাদের সামনে তুলে ধরে। এখন আসল প্রশ্নটা হল, এই চরিত্র আর প্রতীকগুলো সব মিলিয়ে শেষ সময় ছবিটা ঠিক কেমন দাঁড়ায়? চলুন এই ব্যাখ্যার মূল টাইমলাইনটা একবার দেখে নেওয়া যাক। এই ব্যাখ্যা অনুযায়ী শেষ সাত বছরের প্রথম সাড়ে তিন বছর হল মহাক্লেশের সময়। এই সময় শয়তান পশুর মাধ্যমে বিশ্বাসীদের উপর অত্যাচার চালাবে। আর এই সময়টা যখন শেষ হবে, তখন শহীদদের পুনরুত্থান ঘটবে এবং তাদের তুলে নেওয়া হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ঈশ্বরের ক্রোধ বা সেই সাতটা মহামারী কিন্তু সাধুদের তুলে নেওয়ার পরে পৃথিবীতে আসবে, তার আগে নয়। এখন আমরা এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। কেন এই ব্যাখ্যাটা এত জরুরি? লেখক শুধু একটা তত্ত্ব দিচ্ছেন না, তিনি ভুল ব্যাখ্যার পরিণতি সম্পর্কে একটা জোরালো সতর্ক বার্তাও দিচ্ছেন। এই স্লাইডটা দেখুন। এখানে প্রচলিত ধারণা আর এই লেখকের মতের পার্থক্যটা খুব পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। লেখকের মতে অনেকে ভুল করে ভাবেন যে সাধুদের ঈশ্বরের চূড়ান্ত ক্রোধ বা সেই সাতটা মহামারীও সহ্য করতে হবে। কিন্তু তিনি বলছেন, মহাক্লেশ যা হলো মানুষের অত্যাচার আর মহামারী যা হলো ঈশ্বরের ক্রোধ, এ দুটো সম্পূর্ণ আলাদা ঘটনা। সাধুদের হয়তো প্রথমটা সহ্য করতে হবে, কিন্তু দ্বিতীয়টা শুরু হওয়ার আগে তাদের সরিয়ে নেওয়া হবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হল ক্রম, অত্যাচার আগে, বিচার পরে। এই ব্যাখ্যা অনুসারে বিশ্বাসীদের জন্য একটা সুরক্ষা আছে। তাদের হয়তো মহাক্লেশের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু তাদের ঈশ্বরের চূড়ান্ত ক্রোধের মুখোমুখি হতে হবে না। এটাই এই ব্যাখ্যার একেবারে কেন্দ্রীয় বার্তা। আমরা এই আলোচনাটা শেষ করছি একটা গভীর প্রশ্ন দিয়ে। লেখক আমাদের ভাবতে বলছেন, শুধু একটা প্রতীকের পরিচয়, যেমন পুরুষ সন্তান, সেটা ভুল বোঝার কারণে শেষ সময়ের পুরো চিত্রটাই কিভাবে আমূল বদলে যেতে পারে। এটা আমাদের এটাই দেখায় যে ভবিষ্যৎবাণীর প্রতীকী ভাষা বোঝাটা কতটা গুরুত্বপূর্ণ আর একই সাথে কতটা জটিল।